Hello guys, welcome back to my YouTube channel. তো সকাল সকাল উঠে এখন বাজে 10টা। তো আমি সকাল সকাল উঠেই লেগে গেলাম ক্রিকেট খেলা দেখতে, কারণ ইন্ডিয়া অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচটা বহুতই জলদি শুরু হয়ে যায়। তো উঠে অল্প টাইম পাস করলাম, খেলাটা দেখলাম। তো আমাকে তো লাগছে ম্যাচটা ড্রই হবে নাকি, যাই হোক। তো এখন নাস্তা পানি করে নেব, তারপরে যাব অল্প ভাড়া মারতে, ভাড়া উড়া মেরে আসবো, তারপরে দেখি কি হয়। তো এইদিকে দেখতেই পারো পাপারে কি উৎপাত লাগাইতেছে, আর সাথে আছে তার মামা। তো এইসব হচ্ছে উৎপাতিয়া মানুষ। তো ভাবলাম যে পুলিশের কাছে দিয়ে দেবো নাকি, Namrita আরও চুকুকে পুলিশের কাছে দিয়ে দিব নাকি। আর দেখো লেথিলটার চপল উপল নাই গাইস। আর এইদিকে বলতে গেলে এই যে আমাদের ঘরের কারিগরটা, তো দেখতেই পারো সকাল সকাল উঠে খাওয়ার চক্করে লেগে গেল। সকাল সকাল উঠে আমরা মাইকে মুঠে অল্প ঝগড়া লেগে নিলাম, মানে আমি তো ঝগড়া লাগি নাই, ঝগড়াটা রিম্পিয়ে লাগলো। তো আমি যদি অল্প ভুল না করি তো কেমনে ঝগড়া লাগবে, তাই কি না? অল্প ভুল করতে হয় না, স্বামী যদি ভুল করবো তাহলে স্ত্রী ঝগড়া করবো, তো এই জন্য অল্প অল্প ভুল করতে হয়, না তো ঝগড়াই লাগতে পারবো না, মুখটা করে রেখে দিব।
এখন কি বানাবো?
কি বানাবো
দেখা করতে কি বানাইতে হবে?
এটা বলবো ভাজি, ফ্রাইড ডিশ।
Fried rice.
তো গাইস দেখতেই পারো সকাল সকাল রিম্পি লাগিয়ে গেল ফ্রাইড ডিশ বানাইতে। এইদিকে মটর বিন কাইটটা, তো দেখি ফ্রাইড ডিশটা কিরকম বানায়, আগে খেয়ে নিই। এই দেখতেই পারো এটা রিম্পি, এটা রিম্পির বোন, এই যে আমার শালি সাহেবা, দেখতেই পারো।
এই তোমরা তো গা ধুলি।
এই দীপা হাই বল দে।
হাই।
তো গাইস তো তুমিও হাই করবা পাপা, এদিকে আও। তো গাইস পাপা হাই করবো, করে দাও হাই।
চুকু চুকু আই চুকু হাই কর দে।
হাই চুকু হাই কর।
হাই। হাই।
তো এটা Namrita র মামা হয়, ছোট মামা, আমার শালা বাবু। এটা
হাই।
টাকলা কালিয়া শালা বাবু। হ্যাঁ তো গাইস আমি আগে নাস্তাটা করে নিই। তোমরা দেখতে পারো সকাল সকাল এই যে ফ্রাইড রাইস বানাইলো রিম্পিয়ে, তখন আমরা তিনজনে খাবো, তো খেয়ে নিই। তো গাইস বড়িয়া, কিরকম হয়েছে পাপা?
মজা।
মজা এমনি করে দাও। তো গাইস বড়িয়া হয়েছে।
খাবে?
আমি এখন ঘরে আসি, আর এদিকে দেখো সিঙ্গার একটা বাইর হইলো, দেখতে পারো গাইস সিঙ্গারটাকে।
কি সুন্দর গান গায়, বাপ রে বাপ, দারুণ মিষ্টি। তারপরে পিকনিক খামু বললা তো ভাবতাছি, কিন্তু আমি ভাবতাছি যে পান্তা ভাত খাই দেবো নাকি পিকনিকে।
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত। পাপা পিকনিক খাইবা? হ্যাঁ, তো গাছ পাপারে পিকনিক খাওয়াইতে লাগবো। কালকে তো পিকনিকের লেগে যেই জিদ, বাপ রে বাপ, থাকতে পারা যায় না। তারপরে কাঁচা মটর দিয়া সেটা পিকনিক বানাইছি পাপার লিগে। না রে পাপা, কি দিয়া পিকনিক খাইছি রে পাপা? এই কাঁচা মটর দিয়া পিকনিক খাইছ কি না? ভালো লাগছে? হ্যাঁ, তো কো গাইস, আমি কালকে কাঁচা মটর দিয়া পিকনিক খাইলাম,
গাইস, আমি কাকে টাটা মোটরে কি খারাপ সকালেও
সকালেও ফ্রাইড রাইস খাইলাম।
খাইলাম।
আরে পড়ে যাইবা তো। তো গাইস,
এদিকে দেখাবি বাজার বই দিছে।
গাইস,
তো বহুতে ভালো লাগলো।
ভালো লাগলো।
তো গাইস, আর এইদিকে দেখতে পারো রিম্পিয়া পুরা বাজার বয়ে দিছে সবজির, বাপ রে বাপ, কি আর বলবো। কি বানাবে না
চচ্চড়ি।
চচ্চড়ি? আর তো গাইস, আজকের আইটেমটা হয়ে গেল চচ্চড়ি আর ডাল। তো বাঙালি মানুষের জানোই তো চচ্চড়ি বলতে গেলে, আর রিম্পির কথাটাই আলাদা। রিম্পি বাঙালি না হলেও তখন পুরা পাক্কা বাঙালি বই না গেছে, পাক্কা বাঙালি,
তো মারতা সইতে চান্সে।
হ্যাঁ কি না? একদম পাক্কা বাঙালি, সিলটিয়া বাঙালি, একদম সিলটিয়ার থেকেও খাতরা। অল্প ঝগড়া লাগবার চান্স পাইলে না করে ঝগড়া লাগবো, বাপ রে বাপ। না তাই কি না?
খাইবার মতো।
খেতাম না, তুমি খাইলো। তো গাইস, ভাতটা খেয়ে নি, ভুট্টার টাইম হয়ে গেল না। তো এইদিকে রিম্পিকে তো দেখতেই পারছো, টন দিচ্ছে একদম বিন্দাসভাবে। তো আমিও ভাতটা খেয়ে নিই। তো গাইস, দিনে ভাত খাওয়ার পরে তো আর টাইমে পাইলাম না, তখন গিয়া টাইম পাইলাম রাত্রে বাজে 9টা। তো পাপারে দেখতেই পারো উৎপাত লাগাই দিছে। এই পাপা ছাড়ো। তো পাপার এখন ডিনার টাইম না রে পাপা, মাম খাইবা কিনা? কি দিয়া খাইবা কইয়া তো গাইস রে?
আলু আমান্দিয়া।
আলু আর মাছ দিয়া।
হ্যাঁ,
তো গাইস, পাপা এখন আলু আর মাছ দিয়া খাইব, মাম আম করে দিব না। আর পাপা দিবা দিবা।
দেবো দেবো
আর কারে আনবা তুমি? কারে আনবা?
কিছু হয়নি।
তো গাইস দেখতেই পারো, পাপাই বলে যিশু ভাইরে আনবো। আর কারে আনবা?
আর বিওরে
পিহুরে না কইছি না?
বিও।
ও পিহুরে আর যিশু ভাই। তো গাইস, পাপা বলে পিহুরে আনবো আর যিশু ভাইরে আনবো, আর রিম্পিরে ঘর থেকে বাইর করবো না রে পাপা?
তো আমরা যাবো এখন যিশু ভাই আর পিহুরে আনতে। আর পাপা মামটা খাই লোক, তারপরে আবার কথা কথা কমু না পাপা? হ্যাঁ না কিছু কইবা গাইস?
না,
কইবা না? হয়ে গেছে?
আমার বউ বসে।
তোমার বুবু হইছে? বাপরে, তুমি তো বহুত খাতরা আছো রে পাপা। তো গাইস তোমরা শুনতেই পারো পাপার বলে বুবু হয়ে গেছে, তো ওষুধ খাওয়াইতে লাগবো না পাপা? তো ওষুধ খাওয়াই। রাতের ডিনারটা হয়ে গেল, তো আমরা এখন ঘুমাবো না পাপা? পাপা ঘুমাইবা? হ্যাঁ, তো পাপা হাম্বু দুধটা খাই লিব না পাপা, তারপরে গুনো দিবা।
এই যে দুধ।
হ্যাঁ, তো কয়া দাও গুড নাইট।
নয়
তো এদিকে আও। ছি লেত্রি কো। সো গাইস আমাদের ডিনার হয়ে গেল।
আমাদের ডিনার হয়ে গেল।
যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe কইরা দিবা।
যদি পুরোটা ভালো লাগে like, comment, share and subscribe করবা।
তো আজকের ব্লগটা অতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে।
তো আজকে ব্লগটা দেখা হবে এবং Bye bye.
Bye bye. পা একটা দিয়া দাও।